সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। দেখো সকাল হলো, সূর্য মামা মেঘের আড়াল থেকে উঁকি মারছে। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রৌদ্র উঠছে। এইভাবে প্রকৃতির নিয়মে বর্ষাকাল চলে এলো। দেখো দোয়েল পাখি চিচি করে ডাকছে, একটা দোয়েল পাখি বসে আছে। ফুল গাছে কত ফুল ফুটেছে দেখো, সাদা ফুলে সাদা টগর ফুল, জবা ফুল ভরে গেছে, কাঞ্চন ফুল। যাই হোক, সকালবেলা তোমাদের প্রকৃতির পরিবেশটা দেখালাম একটু, দেখিয়ে চলো। দেখো গাছে কত ছোট ছোট বেল এসেছে। এবার আমি আমার কাজে লেগে পড়ি, তোমরা সঙ্গে থাকো, সারাদিন দিদির ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকালে বাজার চলে এলো, ঢ্যাঁড়স এলো। এখানে ঝিঙে, উচ্ছে, পেঁপে, কাঁচা লঙ্কা, কাঁচা কলা, টমেটো, এই সবজি বাজার এলো বন্ধুরা। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি শুরু করলাম বন্ধুরা, জয়গুরুর নাম করে আজকের ভিডিওটি শুরু করলাম। তোমরা সবাই সঙ্গে থাকো, পাশে থাকো। আর নতুন যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা নোটিবেলটাকে অল করে দিয়ে আমার সঙ্গে যুক্ত হয়ে যাও এবং আমার ভিডিও, নিত্য নতুন ভিডিওগুলো তোমরা সবাই দেখতে পাবে। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, সবাই আমার পাশে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করি জয়গুরুর নাম করে। আর মুড়ি নিয়ে বসে পড়েছি, চা মুড়িটা খেয়ে নিই, তারপরে কী কী রান্না হবে না হবে সেসব কাজে লাগবো। একে একে তোমাদের দেখাচ্ছি। ভেন্ডিগুলো ভাজা হোক। এবার আধা ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে এবার ভাজা ভাজা করবো একটু। এদিকে বন্ধুরা আমার ভাত উপর করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
একটা শুকনো লঙ্কা দিলাম বন্ধুরা, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম বন্ধুরা, পেঁয়াজ আর রসুন কুচি, আলু, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজবো। আর এখানে বন্ধুরা দেখো ছোটো মাছ ভেজে রেখেছি, মৌরলা আর পুঁটি মাছ আছে এর মধ্যে। এই ভাজাটা আছে, এটা দিয়ে আমি একটা চচ্চড়ি করবো। আলু, পেঁয়াজ, রসুন ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখনো লবণ আর হলুদ দিইনি। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম বন্ধুরা, সামান্য হলুদ দিলাম। আর এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার লবণ, হলুদ আর টমেটো কুচির সঙ্গে আমি আলুগুলো আর একটু ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিলাম বন্ধুরা, আমি সর্ষের তেলেই করছি, কারণ মাছের চচ্চড়িতে একটু তেল লাগে, এসব জিনিস তেল ছাড়া খাওয়া যায় না। আমি না এবার একটু জিরে আর আদা বাটা দিয়ে দেবো, বেশি দেবো না, সামান্যই দেবো।
এবার জিরে আদার সঙ্গে আলু পেঁয়াজ ভাজাটা রসুনটা আমি কষিয়ে নেব। আমি কিন্তু জল দেবো না বন্ধুরা, জল ছাড়া করবো, একদম জল দেবো না। এই জন্য আলুগুলো আমি ভালো করে ভেজে নিলাম। এই চচ্চড়িটা শুকনো ভাতে খুব ভালো লাগে। এবার বন্ধুরা আমি মাছ কটা মিশিয়ে দেবো। দেখতে পাচ্ছ মাছগুলো আমি মিশিয়ে দিলাম। আমি কিন্তু এখনো কোনো জলের ব্যবহার করিনি বন্ধুরা। আমি আরো দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আমি এবার বন্ধুরা হাতে করে দেখো একটু জলের ছিটে দিয়ে দিলাম, কারণ মশলাটা আছে, মাছটা আছে, যাতে আলুর সঙ্গে মশলা আর মাছটার গন্ধটা একসঙ্গে মিশে যায়, ভালো লাগে। যেহেতু আমি একটু জলের ছিটে দিলাম, আমি আলগা আলগা করে এটা নাড়বো, এক পিঠ হয়ে যাক। এইভাবে তোমরা কে কে মাছ চচ্চড়ি করে খাও বন্ধুরা, খুব ভালো লাগে জানো তো, ভীষণ ভালো লাগে। এবার বন্ধুরা আমি একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছিটিয়ে, আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম বন্ধু।
তোমরা এইভাবে করে খাবে, খুব ভালো লাগে দেখবে। চিনিটা দেওয়ার উদ্দেশ্য হলো বন্ধুরা, পুঁটি মাছের মাথা অনেক সময় একটু তিতকুটে ভাব থাকে, ছোটো মাছের মাথা জানবে, সেই জন্য একটু চিনি দিলে এটা স্বাদও খুব ভালো হয়। কেমন লাগলো তোমাদের আমার মাছ চচ্চড়িটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর একটু কষাবো, দিয়ে নামিয়ে নেবো। এবার বন্ধুরা আমি গ্যাস অফ করে দেবো। আমার মাছ চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার মাছ চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা আমি এখানে শাক চাপিয়ে দিয়েছি, শাক হচ্ছে। দেখো বন্ধুরা, ছেলে মাছ খেতে পারে না, ওই জন্য ছেলের জন্য একটু ডিম ভেজে নিচ্ছি। একটা ডিম আমাদের মাছের ঝোল, ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভেজে নিই, কারণ ও চারাপোনা খেতে পারে না বন্ধুরা। আমার এখানে মাছগুলো আমি ভেজে নিয়েছি, ডিমটাও ভাজা হয়ে গেল, ডিমটা উঠিয়ে নেব। আর মাছের ঝোলটা আমি করে রেখেছিলাম, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া, আদা আর জিরে বাটা দিয়ে।
বন্ধুরা, তোমাদের আজকে রান্না দেখিয়ে দিই। পোনা মাছের ঝোল, মাছ চচ্চড়ি, ভেন্ডি ভাজা আর শাক, এটাই আজকের রান্না বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ছেলেদের খেতে দিয়ে দিয়েছি, দেখো ছেলেরা আবার খেতে বসবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। এখন একটু বসে আছি বন্ধুরা, একাই বসে আছি, একাই জীবন, কি করব। বড় ছেলে বেরিয়েছে একটু বন্ধুর সঙ্গে, তোমার দাদা নিচে আছে কাজ করছে। সন্ধে টন্ধে দিয়ে বসে আছি। দেখো বন্ধুরা, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এখনো 7টা বাজেনি বন্ধুরা, এখন বাজে হলো 6:25। আর একটু পরে আসছি আবার তোমাদের সামনে। বন্ধুরা, রাতে ময়দার খাওয়া হবে আজকে, লুচি হচ্ছে আর আলুর দম হবে। আলুর দম আমি করে নিয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। আমি লুচিগুলো বেলে দিচ্ছি আর তোমার দাদা ওদিকে ভাজছে। চলে এসো বন্ধুরা, তোমরাও খাবে। কালকে সন্ধ্যে 7:30 থেকে বৃষ্টি নেমেছে, সারা রাত সারাদিন। এখন একটু কম আছে, আবার হয়তো রাতে আসবে। দিয়ে আমি তো ময়দা তো ভালোবাসি না, তোমার দাদা খাবে বলছে লুচি খাবো লুচি খাবো। বেশ, আমি ময়দা আগে তরকারিটা করে নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বন্ধুরা। বন্ধুরা দেখো লুচি হচ্ছে, রাতে লুচি আর আলুর দম আর রসগোল্লা খাওয়া হবে। তোমার দাদা লুচি ভাজছে, আমি মেখে বেলে দিলাম। লুচিগুলো হচ্ছে, দেখো ফুলকো ফুলকো লুচি। থাকো সঙ্গে। আর লুচি ভাজা দেখো তোমার দাদা ভাজছে, মানটা ভালোই হয়েছে।
কালো জিরে তো
অনেকক্ষণ থেকে কালো জিরে দিই নাই, কালো জিরে
নতুন নিয়ে এসেছি তো, টেস্ট হয়
ও কালো জিরে দিতে হবে না, সবসময় কালো জিরের দরকার নেই,
সত্যি।
এটাই ঠিক আছে।
এটা ননদে খাওয়া তো খাবে টুকটুক করে।
চলে যাও লুচি খা।
ও খাবে।
দেখো বন্ধুরা লুচি খাবে, দেখো।
না খায় মনা খায়।
না না কই খায়? খায় না তো,
খাবে আমার তো
গরম না, লেগে গেছে।
ধীরে ধীরে হালকা হালকা করে
একটু করেই দিচ্ছি চিড়ে চিড়ে।
শাড়ি
আমার শাড়ি, ওর থেকে তো আর আমার শাড়ির দাম বেশি না। না শোনা, খেতে দে, খেতে দে, খাচ্ছে।
খাবে, ওকে ধীরে ধীরে পাতলা পাতলা করে দিয়ে
দিয়েছি দিয়েছি, তাই
খেয়ে নি।
ব্যাগ নিয়েছো?
টোটো এদিকে তাকা, টোটো
এটা কে খাবে? এটা কে খাবে? না, এটা এটা কত?
দাঁড়া, কি হবে, টাটকা খাবো। হ্যাঁ,
পাতলা করে ধীরে ধীরে।
ওই সোনাটা মনে একটা ফুলুটা।
আমাকে একটা দাও, গরম খাই,
এই তো এখানে নিয়ে নে, যা খুশি ওখানে নিয়ে নে, হাঁড়ি থেকে
গরম প্রচন্ড।
তলা থেকে নেবে।
ভিআইপি ট্রিটমেন্ট করে অনেক খাওয়াবে, বেশি গাড়ি সমস্ত বিষয় ও।
ক্যামেরা রেখে আয়, দিয়ে খাবি।
গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে। হুম। ঠিক আছে। আমি একটা বানাবো, একটা বানাবো, বানাবো।
চলছে এখনো পর্ব লুচি ভাজার বন্ধুরা, লুচিগুলো ভাজা হোক, তারপরে আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা ছেলেদের খেতে দিলাম, দেখো রাতে লুচি, আলুর দম আর রসগোল্লা, এটাই আজকে রাতের খাবার বন্ধুরা। তাহলে বন্ধুরা রাতের খাবার দিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিলাম। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।